হ্যালো ফ্রেন্ডস, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আমাদের সনাতন হিন্দু ধর্মে দেবী সরস্বতী বিদ্যা অধিষ্ঠাত্রী বাগেশ্বর্যই সমস্ত বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী হিসাবে সরস্বতী পূজিত। শুধু তাই নয়, প্রত্যেকটা হিন্দু সনাতন হিন্দু ধর্মের বাড়িতে এই পুজোটা বিশেষভাবে সুসম্পন্ন হয়, অনুষ্ঠিত হয়, কারণ এটা হচ্ছে জ্ঞানের দেবী। তাই মা সরস্বতীর এই কূর্ম মুদ্রায় ধ্যান করতে হয়। ধ্যান মন্ত্র কি? ওম তরুণা সকলমিন্দ বিভ্রতি শুভ্রকান্তে কুচভরণমিতাঙ্গে সন্নিসন্নাসিতাজ্যে নিজকর কমলদ্দলেখনি পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধৈ পাতু বাগদেবতা নমঃ। যিনি তরুণ চন্দ্রকলা ধারণ করে আছেন, শ্বেত শুভ্রবর্ণা, বক্ষস্থল সামান্য সামনে ঝোঁকা অবস্থায়, শ্বেত পদ্মে সমাসীন, শ্বেত পদ্মে উপবিষ্টা, যার করকমলে লেখনীয় পুস্তক, অর্থাৎ সেই অপৌরুষীয় শব্দ ব্রহ্মস্বরূপ বেদ, সেই বাগেশ্বর্যী বাগদেবতা সর্ববিদ্যার অধিষ্ঠাত্রী পরব্রহ্ম আত্মচৈতন্যদায়িনী, সেই দেবীকে নমস্কার। দেবী আমাদের রক্ষা করুন, বিদ্যা দান করুন। আজ এ পর্যন্ত।